গৃহপ্রবেশ। শুরুতেই দেখা যায় শুভকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য বাড়ির সবাই একসাথে হাজির হয়। উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে রাধারানী দৃঢ় কণ্ঠে বলে ওঠে, শুভকে কেউ জোর করবে না, ওর নিজের সিদ্ধান্তেই ও থাকবে, শুভ এখানেই থাকবে। রাধারানীর এই কথায় পুরো ঘরটা হঠাৎ স্তব্ধ হয়ে যায়। শুভর চোখে কৃতজ্ঞতা আর সিদ্ধান্তের দৃঢ়তা স্পষ্ট হয়ে ওঠে। এরপর ধীরে ধীরে সেখানে হাজির হয় বস্তির লোকেরা। চারদিক ভরে যায় পরিচিত মুখে। শুভ সবার সামনে এগিয়ে এসে একে একে সবার সাথে পরিচয় করিয়ে দেয়, কে কে আছে, কার সাথে কি সম্পর্ক। বস্তির মানুষদের মুখে তখন খুশির হাসি, কারণ শুভ এখন তাদেরই একজন। ঠিক তখনই সানির মা সামনে এসে শুভর হাত ধরে আবেগে বলে, তুমি সানি আর রায়নার বিয়ে দিয়েছ, এই উপকার আমরা কোনোদিন ভুলব না, তাই আমাদের অনুষ্ঠানে তুমি প্রধান অতিথি না হলে চলবে না। শুভ একটু অবাক হলেও সম্মতি জানায়, আর বস্তির লোকেরা হাততালি দিয়ে সেই সিদ্ধান্তকে স্বাগত জানায়। অন্যদিকে দৃশ্য বদলায়। ভৈরব ক্রোধে ফুঁসতে থাকে। সে জানতে পারে শুভ তার লোক দিয়ে ভৈরবকে অপমান করিয়েছে। রাগে দাঁত চেপে ধরে সে তার সাগেরেদদের বলে, শুভ লক্ষ্মীকে আমি এমন শাস্তি দেব যাতে সে জীবনে নিজেকেই চিনতে না পারে। ভৈরবের চোখে তখন ভয়ঙ্কর প্রতিশোধের আগুন জ্বলতে থাকে। এরপর আবার ফিরে আসা হয় বস্তির অনুষ্ঠানে। চারদিকে সাজসজ রব, ঢোল, গান আর নাচে পুরো জায়গাটা উৎসব মুখর হয়ে ওঠে। সবাই মিলে নাচ গান শুরু করে। আনন্দের মাঝেই আদৃত হাত বাড়িয়ে দিলে শুভ আদৃতের হাত ধরে নাচতে শুরু করে। মুহূর্তটা খুবই প্রাণবন্ত। ঠিক তখনই অন্য এক জায়গায় সমিত মোহনাকে একটি রেস্টুরেন্টে নিয়ে আসে। সে মোহনার পছন্দের সব খাবার অর্ডার করে। টেবিল ভরে যায় নানা রকম পদে। সমিত আলতো স্বরে বলে, আজ মন ভরে খাও। মোহনা আবেগে বলে ওঠে, আজ পর্যন্ত আমার জন্য এতটা এফর্ট কেউ দেয়নি। মোহনার চোখে তখন আলাদা একটা অনুভূতি দেখা যায়। এরপর সমিত মোহনার সাথে নাচতে শুরু করে। মোহনার মনে হতে থাকে হয়তো সমিত সত্যিই তাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু দর্শক জানে আসল সত্যটা ভিন্ন। সমিত আসলে মোহনাকে নেশা করিয়ে তার পেট থেকে সমস্ত লুকোনো সত্য বের করানোর জন্যই এই ভালোবাসার নাটকটা করছে। এদিকে আবার বস্তির অনুষ্ঠানে ফিরে আসা যাক। নাচ গানের মাঝেই শুভ হঠাৎ ভৈরবের দলের কয়েকজন গুন্ডাকে ভিড়ের মধ্যে দেখতে পায়। নিজের মনে সন্দেহ নিয়ে বলে, কে ছিল ওখানে? শুভর মুখের ভাব বদলে যেতে দেখে আদৃত বলে, শুভ, তোমাকে এত টেন্স দেখাচ্ছে কেন?
ঠিক সেই সময় কমলি এসে হাসি মুখে শুভর হাত ধরে বলে, চলো নাচবে না? কমলি শুভকে টেনে নাচের মাঝখানে নিয়ে যায়। পরিবেশ আবার স্বাভাবিক মনে হলেও বিপদ যে একেবারে কাছেই তা কেউ বুঝতে পারে না। হঠাৎ করেই ভৈরবের দলের এক গুন্ডা ভিড়ের মধ্যে এসে শুভকে জোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। শুভ সামলে দাঁড়ালেও তার চোখে স্পষ্ট সন্দেহ আর ভয়। সে বুঝে যায় এই ধাক্কা শুধু দুর্ঘটনা নয়, বরং আসন্ন ঝড়ের ইঙ্গিত।